শেষ মুহূর্তে চলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ। সব ঠিক থাকলে চলতি বছরের অক্টোবরেই যাত্রীদের জন্য খুলে দেবার পরিকল্পনা অত্যাধুনিক এই টার্মিনাল। মহাসড়কের কাছে হওয়ায় নির্মাণ কাজের সুবিধার্থে তৈরি করা হয়েছে অস্থায়ী বাউন্ডারি দেয়াল। সেই দেয়াল ভেঙেই ঢুকে পড়ল রাইদা পরিবহনের একটি বাস। শুক্রবার সকাল দশটার দিকে ঘটে এই দুর্ঘটনা। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন সিভিল এভিয়েশনের একজন সিনিয়র প্রকৌশলী। সে সময় তিনি রাস্তা দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন। বাসটি নিয়ন্ত্রণ হারিয়েছিল কিনা তদন্ত শুরু করেছে বিমানবন্দর থানা।
এখন নিয়ন্ত্রণ ছাড়া বা কি, এই বিষয়টা এখনই আমার কমেন্টস করা ঠিক হবে না। সেটা আমরা তদন্ত করে দেখতে হবে।
একজন অভিজ্ঞ প্রকৌশলীর অকাল প্রয়াণকে অপূরণীয় ক্ষতি বলছেন সিভিল এভিয়েশনের চেয়ারম্যান। রাইদার বিরুদ্ধে নেওয়া হচ্ছে মামলার প্রস্তুতিও।
পুলিশে কেস তো অবশ্যই করবো তাদের বিরুদ্ধে, ওইটা করা হবে। আর এখন তো আমরা তো আমরা তো আর তাকে ধরে পিটাতে পারবো না, আইন আইনের অনুসারে যাবে আর কি, বিচার চাবো আর কি, যেন এই ধরনের অকাল মৃত্যু যেন মানুষের না ঘটে। এটা তো রেকলেস ড্রাইভিং এর জন্য।
এ ঘটনায় বাসটির চালক ও হেলপার পালিয়েছে, তবে বাসটিকে জব্দ করা হয়েছে। নাইমা বীর, এখন ঢাকা।
And now you're someone new, they can't keep their eyes off you.